সাংবাদিক বন্ধুগণ আমরা জুলাই আন্দোলনের শহীদদের স্মরণে ও ফিলিস্তিন সহ পৃথিবীর সকল নিপীড়িত মানুষের প্রতি শ্রদ্ধা ও তাদের আন্দোলন সংগ্রামের প্রতি সংহতি জানিয়ে আমাদের এই সংবাদ সম্মেলন শুরু করছি আপনারা অবগত আছেন যে গত বারোই এপ্রিল দুই ভোরের সময় চারুকলায় কি ঘটেছে এবং প্রশাসন ও নিরাপত্তার কি বেহাল দশা আমরা দেখতে পাচ্ছি এই পুরো ঘটনায় প্রশাসনের পদক্ষেপগুলো খুবই অসামঞ্জস্যপূর্ণ এবং এ নিয়ে আমরা হতাশ যতক্ষণ পর্যন্ত এ ঘটনার সুষ্ঠু বিচার ও অপরাধীকে শনাক্ত না করা হচ্ছে সেটা চারুকলার সাধারণ শিক্ষার্থী হিসেবে আমাদের জন্য ভীতির সঞ্চার করে কারণ এই ঘটনাকে কেন্দ্র করে কিছু স্বার্থান্বেষী মহল আমাদেরকে বিভিন্ন ট্যাগের শিকার করছেন যার কিছু দালিলিক প্রমাণ আমাদের কাছে রয়েছে যেটা আমরা আপনাদের হাতে প্রমাণ প্রমাণস্বরূপ পরবর্তীতে তুলে ধরব আমরা ঐতিহ্যগতভাবে চারুকলার শিক্ষক শিক্ষার্থীরা মিলে প্রতিবার বৈশাখের আয়োজন করার চেষ্টা করে থাকি বিগত বছরগুলোতে আমরা দেখে এসেছি আওয়ামী লীগের স্বার্থ রক্ষার্থে বিরুদ্ধ মত দমনের মাধ্যমে বৈশাখ উদযাপন স্বতন্ত্রতা হারিয়েছে জুলাই আন্দোলনের পরে আমাদের কাম্য ছিল স্বতন্ত্র ও স্বতঃস্ফূর্ত একটি বৈশাখের আয়োজন কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এবারও রাষ্ট্রীয় বাহিনীর হস্তক্ষেপে ফ্যাসিস্ট রেজিমের মতোই বৈশাখ মুক্ত নয় এবং আমরা যখন এই বিষয়ে বিভিন্ন অসঙ্গতি ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর চেষ্টা করেছি আমাদেরকে আওয়ামী দোসর সহ অনলাইনে অফলাইনে নানাভাবে হেনস্থা করা হয়েছে যেটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি ও অগ্নিসংযোগকারী অপরাধীদের দ্রুত সময়ের মধ্যে শনাক্ত করে শাস্তির আহ্বান করছি আমরা দেখতে পাই যে এর আগে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপস্থিতিতে জানানো হয় যে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করা হচ্ছে তা এবার বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নামে পালিত হবে আমরা এই সিদ্ধান্ত সমর্থন করছি না যেই সিনেটার মাধ্যমে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হলো সেটা মোটেই কাম্য ছিল না কারণ চারুকলার শিক্ষার্থীদের মতামত ছাড়াই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেখানে বৈশাখের আয়োজনে শিক্ষকদের পাশাপাশি অন্যতম ভূমিকা রাখে শিক্ষার্থীরা এই আয়োজন সাল থেকেই শিক্ষক ও শিক্ষার্থীদের শিক্ষার্থীদের হয়ে আসলেও একটা যুক্তি অসমর্থিত ও কোন রকম আলোচন বা মতামত গ্রহণ না করে আমলের প্রস্তাবনাকে সম্মতি দিয়ে এই আয়োজনকে শিক্ষকেরা ছাত্রদের হাত থেকে কেড়ে নিয়েছেন তবুও শিক্ষার্থীরা বিগত সাতাশ মার্চ শিক্ষকদের কাছে বৈশাখের আয়োজনের জন্য ফিলিস্তিনের প্রতিবাদের সঙ্গে সংহতি রেখে একফালি ফালি তরমুজ কাঠামো বানানোর জন্য প্রস্তাব করে কিছুদিন নানা অজুহাতে ঘুরিয়ে আমাদের প্রস্তাবকে নাকচ করে দেওয়া হয়েছে মন্ত্রণালয় ও গোয়েন্দা সংস্থার অনুমতি ছাড়া কোনো কিছু করা যাচ্ছে না বলে তারা আমাদেরকে অন অফিশিয়ালি জানায় এই ঘটনার পরও শিক্ষার্থীদের তরফ থেকে বারবার প্রস্তাব করা হয় যাতে ফিলিস্তিনিদের প্রতিবাদের সঙ্গে সংহতি স্থাপন করে এই শোভাযাত্রায় তরমুজের কাঠামো বানানো হয় পরবর্তীতে শিক্ষার্থীদের সঙ্গে আবারও কোনো কিছু না জানিয়ে হুট করে এই সিদ্ধান্ত গৃহীত হয় যে তরমুজের কাঠামো বানানো হবে আমরা এই ধরনের রাষ্ট্রীয় হস্তক্ষেপের দ্বারা গৃহীত সিদ্ধান্তের পূর্ণ বিরোধিতা করছি যেখানে আমরা শিক্ষার্থীরা সাতাশে মার্চ থেকে তাদেরকে বলে আসছিলাম যে তরমুজ বানাতে আমরা চাই সেখানে তারা এতদিন পর্যন্ত এটার সমর্থন বা এটাতে আমাদের সমর্থন না জানানোর পরিবর্তে পরবর্তীতে এসে রাষ্ট্রীয় হস্তক্ষেপের মাধ্যমে এই প্রস্তাবটাতে আবার তারা এগ্রি করে আমরা এই ধরনের রাষ্ট্রীয় হস্তক্ষেপের দ্বারা গৃহীত সিদ্ধান্তে পূর্ণ বিরোধিতা করছি তরমুজের সরি এই ধরনের কার্যকলাপ আমাদেরকে বিগত রেজিমের কথাই মনে করিয়ে দেয় যেখানে আমরা চাইলে আমাদের শিল্পচর্চা ও এমন গুরুত্বপূর্ণ আয়োজনগুলো স্বাধীনভাবে করতে পারতাম না। রাষ্ট্রীয় হস্তক্ষেপ সেখানে মুখ্য ভূমিকা রাখত। বিগত ফ্যাসিস্ট রেজিমের চারুকলার ডিন অধ্যাপক নিসার হোসেন এই ধরনের সিদ্ধান্ত নেন যে বৈশাখ আয়োজনকে একাডেমিক কারিকুলামের অন্তর্ভুক্ত করে ক্রেডিটের ব্যবস্থা করবেন। কিন্তু সেই সময়ে চারুকলা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত এই আয়োজনকে ক্রেডিটে ক্রেডিটে অন্তর্ভুক্ত করার বিপক্ষে অবস্থায় নিলে তারা এই সিদ্ধান্ত কার্যকর করতে পারেননি আমরা জুলাই আন্দোলনের পরে দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের অসমর্থিত ফ্যাসিস্ট আমলে প্রস্তাবনা অগুরুত্বপূর্ণ দুই ক্রেডিটের কোর্স হিসেবে এই আয়োজন হিসেবে দেখিয়ে এই আয়োজন শিক্ষকেরা শিক্ষার্থীদের ওপর আবার ক্লাস চাপিয়ে ক্লাস হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন আমরা এই কালিক কারিকুলামের সিদ্ধান্তের সঙ্গে একমত নই আমলে নেওয়া সিদ্ধান্ত বর্তমানের সো ফ্যাসিবাদী বিরোধী প্রশাসন বাস্তবায়ন করার চেষ্টা করে যাচ্ছেন তারা বিগত মার্চ একটি বৈশাখ প্রস্তুতি সাধারণ সভার আয়োজন করেন সেখানে তারা এই সিদ্ধান্ত সম্পর্কে শিক্ষার্থীদের অবহিত করেন শিক্ষার্থীদের ভাষ্য মতে তারা এই সাধারণ সভায় সবার সম্মতিক্রমে ব্যাচ ভিত্তিক আয়োজন কমিটি না বানানোর সিদ্ধান্ত গ্রহণ করেন এই জায়গায় আমরা দ্বিমত করছি কেননা এই সকল শিক্ষার্থী বলতে মূলত প্রথম বর্ষ যারা এই আয়োজন সম্পর্কে একেবারেই কিছু জানেন না এবং দ্বিতীয় বর্ষ যারা বিগত কয়েক বছর রমজান মাসের মধ্যে এই আয়োজন থাকায় পুরোপুরি স্কেলে বৈশাখ আয়োজন দেখেনি ফলত এমন জুনিয়র ব্যাচদের বিভ্রান্ত করা সহজ এই জুনিয়র ব্যাচের শিক্ষার্থীদের মতামত দেওয়ার মতো সঠিক জানাবোঝা হওয়ার আগেই তাদের মতামত নেওয়াটা প্রহসনমূলক অন্যান্য সিনিয়র ব্যাচের শিক্ষার্থী এবং ধারাবাহিকতা অনুযায়ী এইবার যাদের আয়োজক ব্যাচ হওয়ার কথা ব্যাচ ছাব্বিশ এর কেউ সেই মিটিং এ উপস্থিত ছিল না আরেকটা প্রহসন হলো অধিকাংশ বিভাগেই এই সাধারণ সভা সম্পর্কে শিক্ষার্থীদের সঠিক সময় জানানো হয়নি এমনকি কয়েকটি বিভাগে জানানো হয়েছে সভা শুরু হওয়ার পরে এই প্রহসনমূলক সাধারণ সভাকে শিক্ষার্থীদের মতামত হিসেবে দেখিয়েই চারুকলার সত্তরতম ব্যাচ প্রকারান্তে ছাব্বিশতম ব্যাচকে বৈশাখের আয়োজন করতে দেওয়া হয়নি পরবর্তীতে ছাব্বিশতম ব্যাচ যখন এই প্রস্তাবে তীব্র সমালোচনা করে বিবৃতি প্রদান করে সেই সময় ছাব্বিশতম ব্যাচের সাথে একটি মিটিং করে প্রশাসন ও বলা হয় ছাব্বিশতম ব্যাচের আঠারো জনকে উপকমিটিতে বিশেষ বিবেচনায় আয়োজক হিসেবে জায়গা দেওয়া হবে কিন্তু শিক্ষকদের দিক থেকে জুলাইয়ে আন্দোলনে সক্রিয় থাকা শিক্ষার্থীদের অহেতুক আওয়ামী লীগ ট্যাগিং থেকে শুরু করে বিবৃতিতে কি লিখতে হবে তা প্রিন্ট করে ধরিয়ে দেওয়ার মতো ক্ষমতা দাপট দেখানোর এমন সব অসৌজন্যমূলক আচরণের কারণে ব্যাচ উপকমিটিতে যুক্ত হওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হয় আমরা আশা করেছিলাম জুলাইয়ের গণভুত্থানের পরে বর্তমান প্রশাসন ও ফ্যাসিবাদ বিরোধী বিরোধী রাষ্ট্রীয় বাহিনীর কার্যকলাপ বিগত আমলের ফ্যাসিস্ট রেজিম থেকে ভিন্ন হবে কিন্তু আমরা অত্যন্ত সঙ্গে জানাচ্ছি মঙ্গল শোভাযাত্রা ও বৈশাখ আয়োজনের মতো একটি স্বতন্ত্র ও স্বতঃস্ফূর্ত আয়োজনকে এভাবে শিক্ষার্থীদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে আমরা জুলাই আন্দোলনের প্রত্যেকে স্বতন্ত্র ভূমিকা রাখার শিক্ষার্থীরা পরবর্তীতে জুলাই গণভূতানের পরবর্তী সময়ে এই ধরনের রাষ্ট্রীয় ও বিশ্ববিদ্যালয়ের নিন্দানো নিন্দাজনক কার্যদের বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান ও প্রতিবাদ জানাচ্ছি আমরা আশা করি বিশ্ববিদ্যালয় যা কিনা গড়ে উঠেছে শিক্ষার্থীদের কেন্দ্র করে সেখানে প্রতিটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রধান অংশীজন হিসেবে শিক্ষার্থীদের মতামত থাকবে এর ব্যতিক্রম হলে এভাবে রাষ্ট্রীয় হস্তক্ষেপ জারি থাকলে বিশ্ববিদ্যালয় স্বায়ত্ত শাসন বলে আর কিছু থাকে না আমরা আগামী দিনে এমনটা আর দেখতে চাই না শিক্ষার্থীদের ওপর ভবিষ্যতে যেন এমন সিদ্ধান্ত চাপিয়ে দিতে না পারে প্রশাসন সে লক্ষ্যে আমাদের আন্দোলন জারি থাকবে এবং এখন থেকে আমাদের দাবি থাকবে প্রয়োজনীয় সংস্কার করে কার্যকর করা হোক মঙ্গল শোভাযাত্রা নিয়ে ভবিষ্যতে এমন পরিস্থিতি যেন না হয় তার জন্য শিক্ষার্থী ও শিক্ষকদের আলোচনার মাধ্যমে একটা নীতিমালা প্রণয়নের প্রস্তাব রাখছি জাতিকে আমরা নিরুৎসাহিত করব না মঙ্গল শোভাযাত্রায় সকলের উপস্থিতি আমরা প্রতি বছরের ন্যায় বছরও কামনা করি কিন্তু অনুষদের শিক্ষার্থীদের সাথে যেই অন্যায় হলো প্রশাসনের কাছে আহ্বান থাকবে প্রশ্নবিদ্ধ সমস্ত সিদ্ধান্তের ব্যাপারে ব্যাখ্যা দিবেন প্রয়োজনে উপযুক্ত সময়ে একটি আয়োজনের জন্যও আমরা প্রস্তুত আর যদি কোনো পদক্ষেপ না নিয়ে তারা এড়িয়ে যান উপেক্ষা করেন বিগত সময়ে ছাত্রলীগের মতো সুবিধাভোগী ছাত্রদের যদি আমাদের বিরুদ্ধে লেলিয়ে দেন তাহলে আপনাদের স্মরণ করিয়ে দিতে চায় বিগত ফ্যাসিস্টের পরিণতি বিবৃতিতে চারুকলা সাধারণ শিক্ষার্থীবৃন্দ Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.